প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। ম্যাট কেস হিয়ারিং থেকে চাঞ্চল্যকর বেশ কিছু খবর থাকছে একেবারে দিনের শুরুতেই। এক্সক্লুসিভ সেই সমস্ত খবরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। অবশ্যই যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ম্যাট কেসটি অত্যন্ত নির্ধারক একটি কেস এবং এই কেসের ফয়সলা না হওয়া পর্যন্ত কোনো দিকেই কিন্তু একটা সমাধান সূত্র বার হচ্ছে না। গতকালকেও মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে 37 নম্বর আইটেমে ছিল এই গুরুত্বপূর্ণ মহানির্ধারক ম্যাট কেসটি। কার্যত হিয়ারিং হয়েছে, কিন্তু সেখান থেকে উঠে আসছে চাঞ্চল্যকর কিছু খবর। বন্ধুরা, সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো এটাই যে ফেব্রুয়ারি মাসে 3 দফা যে হিয়ারিং হয়েছে সেখানে যে ধারাবাহিকতা বজায় ছিল, কার্যত মার্চ মাসের শুরুতে অর্থাৎ গতকালকে 6 তারিখে যে হিয়ারিং হয়েছে সেখানেও কিন্তু একই ধারাবাহিকতা বজায় থাকলো। কার্যত এতে উৎকণ্ঠা প্রকাশ করছে যে সমস্ত প্রার্থীরা জয়নিংয়ের দাবিতে এখনও পর্যন্ত বসে আছেন সেই সমস্ত প্রার্থীরা, কাউন্সিলিংয়ের অপেক্ষায় যে সমস্ত প্রার্থীরা বসে আছেন তারাও। এক্ষেত্রে যে বিষয়টি উঠে আসছে যে সম্মানীয় কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের অনুপস্থিতি কার্যত সকলেরই কিন্তু দৃষ্টি এড়িয়ে যায়নি গতকালকে। একটি বিষয় এখানে না বললেই নয় যে সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের যে পর্যবেক্ষণ, যে অবজারভেশন এবং গতকালকে তার যে দৃষ্টি, তা কিন্তু খুঁজছিল সম্মানীয় যে সমস্ত আইনজীবীরা রয়েছেন এই কেসের সাথে সম্পর্কিত তাদেরকে। অর্থাৎ কোর্টরুমে সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের যে চোখ বা দৃষ্টি বা পর্যবেক্ষণ, তা কিন্তু বরাবরই খুঁজে চলছিল কমিশনের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়কে এবং পিটিশনারদের তরফ থেকে যে সমস্ত সিনিয়র বর্ষিয়ান আইনজীবীরা রয়েছেন সম্মানীয় আইনজীবীদেরকে তারা কিন্তু খুঁজছিলেন। এক্ষেত্রে সম্মানীয় বিচারপতি মহাশয় বারংবার জিজ্ঞেস করেছেন যে কমিশনের তরফ থেকে সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কোথায় এবং পিটিশনারদের তরফ থেকে সম্মানীয় যে সমস্ত অ্যাডভোকেট মহাশয়রা রয়েছেন সিনিয়র অ্যাডভোকেট মহাশয় তারা কোথায়, এই কথাই কিন্তু তিনি বারংবার জিজ্ঞাসা করছিলেন। কার্যত তাদের যে অনুপস্থিতি সেটি কিন্তু অবশ্যই সকলের দৃষ্টি এড়িয়ে যায়নি। সেই দিক থেকে ধরতে গেলে বন্ধুরা, সম্মানীয় বিশিষ্ট আইনজীবী সুবীর সান্যাল মহাশয়ের একজন সম্মানীয় জুনিয়র আইনজীবী মহাশয় উপস্থিত ছিলেন কোর্টরুমে এবং তিনি কিন্তু এই যাবতীয় বিষয়গুলো তুলে ধরছিলেন। পাশাপাশি একটা রেজুলেশন সাবমিশনের কথা কিন্তু উঠছিল। কার্যত সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় বারংবার এটাই বলার চেষ্টা করছেন যে সম্মানীয় আইনজীবী ভট্টাচার্য মহাশয় কোথায়, সম্মানীয় আইনজীবী সান্যাল মহাশয় কোথায়, পাশাপাশি কমিশনের তরফ থেকে যিনি আইনজীবী রয়েছেন তিনি বা কোথায়। এই ধরনের কথোপকথন চলাকালীন সময় কিন্তু পরবর্তী সপ্তাহে এই মামলার যে দিনক্ষণ তা কিন্তু নির্ধারিত হয়ে যায়। এক কথায় বলতে গেলে আবারও আরও কিছুটা সময়ের অপেক্ষা বাড়ল এবং মার্চ মাসের গোড়াতেই এই 6 তারিখে যে হিয়ারিং ছিল তা পরবর্তী ক্ষেত্রে আবারও আরও একটি সপ্তাহের দিকে কিন্তু এগিয়ে গেল। সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়টি, ভোট ঘোষণার একটা আবহ কিন্তু একটু একটু করে তৈরি হচ্ছে। কার্যত ভোটের শিডিউল ঘোষণা হয়ে গেলে এবং তার মধ্যে এই সমস্ত মামলার যে হিয়ারিংগুলো পড়লে সেক্ষেত্রে কতটা কী প্রভাব ফেলবে না ফেলবে সেটি এখন দেখার বিষয়। অবশ্য এই বিষয়ে উৎকণ্ঠিত হওয়ার কিছু নেই।
সন্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চ যথেষ্ট গুরুত্ব দিয়ে এই সমস্ত বিষয়গুলিকে অবজারভেশনের মধ্যে রাখছেন। কার্যত জয়নিং এবং দ্বিতীয় কাউন্সিলিংয়ের অপেক্ষায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অপেক্ষার প্রহর আরও কিছুটা সময় বর্ধিত হলো, এটা কিন্তু মানতেই হচ্ছে। কার্যত একটার পর একটা দিন অতিক্রান্ত হচ্ছে, 10টি বছর ইতিমধ্যে অতিক্রান্ত, তৎসত্ত্বেও বলা যেতে পারে আবারও মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে এই মামলার গতি প্রকৃতি কিন্তু এক্সটেনশন হয়ে গেল। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। অবশ্যই সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।